সবাই একসাথে হারিয়ে যাচ্ছি বহুদূর অজানা শহরে। কি সুন্দর রাস্তা, কি সুন্দর। কোথায় যাচ্ছি আমরা জানি না, আজকে হারিয়ে যাব অজানা শহরে। সবাই মিলে একসাথে রাইড করতেছি, খুব ভালো লাগতেছে। এই যে আমাদের পালসার বাইক, ড্রিম বাইক, গত এক মাস ধরে সে আমাদের সাথে অ্যাটেন্ড ছিল না। তো যাচ্ছি অজানা শহরে। কোথায় যাচ্ছি আজকে আমরা নিজেও জানি না। এমন একটা জায়গায় যাচ্ছি আমরা ঘুরতে, সবাই মিলে একসাথে। ট্যুরটা খুব ভালো ছিল। ঈদের দ্বিতীয় দিন রওনা করলাম, যে যার মধ্যে খাড়া টান, আর রাস্তা একটু হালকা ভাঙ্গা চাঙ্গা আছে। তো আজকে কোন দিকে যাচ্ছি কোনো লক্ষ্য নাই, শুধু বাইকের যতক্ষণ তেল আছে শুধু ঘুরবো আর এনজয় করব। অনেক দিন পর সবাই একসাথে চিল হচ্ছে, এনজয় টাইম। তো যাচ্ছি ইনশাল্লাহ, সবার পিছনে আমি, যে যার মতে গন্তব্যস্থানে চলে যাচ্ছে, যেদিকে মন চায় চোখ যায় জড়িয়ে যাবে, কোনো বাধা নেই। আজকে হারিয়ে যাব, সবার মাঝে আমরা হারিয়ে যাব আজকে, সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা যাক কতদূর যেতে পারি আমরা, কত দূর হারাইতে পারি। হারানো বলতে ওরকম না, সবার মাঝে হারানোর চেষ্টা করতেছি।